হাই বন্ধুরা, আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজোর একটা ভিডিও দেব। যদি ভালো লেগে থাকে, তোমরা যারা নতুন দেখছো অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে subscribe করবে, আর যারা অলরেডি subscribe করেছো তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের বিশ্বকর্মা পুজোর ভিডিওটা শুরু করি।
এত গরম, গরমে ঘুরতে ঘুরতে আর খিচুড়ি প্রসাদ খেয়ে গরম গরম সোনামার প্রচণ্ড গরম লেগে গেছে, চলে গেলাম আইসক্রিম খেতে। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। বাবা বলেছিল সোনামাকে যে তাকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে, কিন্তু হঠাৎ করে বিকালবেলা ডিউটি হয়ে গেল। তো কী করব, সোনামা তখন তো জিদ ধরেছে, কান্নাকাটি করছে আমি ঠাকুর দেখতে যাব। তারপরে আমার ছেলের আবার এক্সাম চলছে, তো কে নিয়ে যাবে? তো সেই জন্য আমরাই বললাম তাহলে চলো মা মেয়ে মিলে বেরিয়ে পড়ি। সেই জন্য বেশি দূরে যাইনি, আমাদের বাড়ির পাশে স্টেট ট্রান্সপোর্ট আর ফায়ার ব্রিগেডের সামনে দুটো ঠাকুর পুজো হয়, এখানে গিয়েছিলাম সোনামাকে নিয়ে হাঁটতে হাঁটতে। তারপরে অল্প ঠাকুর দেখলাম, ভালোই হয়েছে ঠাকুরগুলো। ভেবেছিলাম জংশনে যাব, পাপা থাকলে হয়তো বাইকে করে যেতাম, কিন্তু টোটোওয়ালাগুলোর যা অবস্থা, টোটোওয়ালাগুলোকে বললাম যে চলো তো আমরা একটু জংশনে যাব। তারপরে শুনলো যে আমরা দুইজন আছি মাত্র, বলছে না যেতে পারবো না, পোষাবে না, লোক বেশি হলে যেতাম। প্রচণ্ড রাগ হয়ে গেছিলাম। তারপরে আর কী করবো, সোনামাকে বললাম থাক তাহলে কোথাও যাবো না, এখানকার ঠাকুরগুলো দেখেই পরে আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে? সোনামা বলছে ঠিক আছে। আর বলছে যে আমরা কিন্তু বেশি কিছু খাবো না, আজকে প্রচণ্ড গরম। তো বলছে ঠিক আছে। তারপরে ঠাকুরগুলো ঘোরাঘুরি করলাম, ঠাকুরগুলো খুব ভালো হয়েছে। আর পাপা থাকলে তো অবশ্যই যেতাম, বাইকে করে চারিদিকটা ঘুরে আসতাম। তো যতটুকু ঘোরা হয়েছে ততটুকুই যথেষ্ট। তো ঠাকুর শেষ হয়ে যাওয়ার পর দেখার সবাই দেখছি যে খিচুড়ি খাচ্ছে, তো আমরাও একটা প্লেট নিয়ে আসলাম। আর খিচুড়িটা এতটা গরম, এমনিতে গরম, তার মধ্যে এত গরম, প্রায় 15-20 মিনিট ধরে আমরা খিচুড়িটাই খেলাম মা মেয়ে মিলে। তারপরে একটু ছবি তুলে নিলাম, একটা ফাঁকা জায়গায় গিয়ে একটু ছবি তুলে নিলাম। আর এখানে তো দেখছো যে লোকের কত ভিড়, ফাঁকা জায়গায় চলে এসেছি মা মেয়ে মিলে, এই যে দেখো। তারপরে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর সোনামাকে বললাম চলো সোনামা বেরিয়ে যাই, আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে গরমে। তারপরে বেরিয়ে এসে সোনামার জন্য একটা আইসক্রিম কিনে নিলাম, আমি একটা আইসক্রিম কিনে নিলাম। তারপরে বসে বসে খাবো, কিন্তু তার আগে আমরা যে ওখান থেকে বেরিয়ে এসেছি এত গরম, মানে এত লোকের ভিড়ের মধ্যে ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না যে এতটা ভিড়। তো সোনামা বলছে আমি আইসক্রিমটা এখানে খাবো না, ফাঁকা জায়গায় খাবো, খুব গরম লাগছে আমার। তারপরে ফাঁকা একটা জায়গায় গিয়ে সোনামা গিয়ে বসলো আর আইসক্রিমটা ওখানে খেলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা। এটা হচ্ছে Alipurduar এর ওভারব্রিজ। এই ব্রিজটার নিচে যে আগে রাস্তা ছিল সেটা রেল লাইন ছিল, প্রচণ্ড চাপা রাস্তা ছিল, প্রচুর প্রচুর অসুবিধা হতো। এই ওভারব্রিজটা হওয়ার পরে আমাদের Alipurduar বাসীর খুবই সুবিধা হয়েছে যাতায়াত করার, না হলে কিন্তু সবসময় গেট পড়তো আর খুবই কষ্ট হতো। তো সেই জন্য খুব ভালো হয়েছে ওভারব্রিজটা হওয়ার জন্য। তো দেখো সোনামা খাচ্ছে বসে বসে। তাহলে ভিডিওটা শেষ করছি, টাটা।